তো হ্যালো ফ্রেন্ডস, Krisok bondhu প্রকল্পের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ইতিমধ্যে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে এন্টার করলে আপনারা লক্ষ্য করবেন স্ক্রল হয়ে যাচ্ছে সার্ভার is under maintenance. ইতিমধ্যে এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আবার নতুন করে কি আপডেট আসলো যে সার্ভার is under maintenance লেখা আসছে, তার আজকে ফুল এক্সপ্লেন হবে এই ভিডিওতে যে নতুন কিছু Krisok bondhu প্রকল্পে আপডেট আপনাদের আসতে চলেছে কিনা এবং টাকা বা আপনারা কবে পাবেন। এটা যেহেতু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ইতিমধ্যে রাজ্য সরকারের Krisok bondhu প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়ার প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়নি, আপনারা সকলে জানেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প হচ্ছেই এই Krisok bondhu নতুন প্রকল্প, যেই প্রকল্পের মাধ্যমে আবেদন করলেই কৃষকরা সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সাহায্য পান রাজ্য সরকারের তরফে। তবে ইতিমধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট যে সার্ভিস is under maintenance বলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে শো করছে। তবে কি এবার এই মে মাসেই টাকা দেবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে? প্রশ্ন রয়েই যাচ্ছে। সেই প্রশ্নের জবাব পেতে আজকের আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সাথে স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেই বিষয়টাও পুরোপুরি আপনাদেরকে ক্লিয়ার আলোচনা করব। তার সাথে এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে ঢুকতে পারে সেটাও আলোচনা হবে। এক এক করে আপনাদেরকে ক্লিয়ার সমস্ত বিষয়টা আপনাদের জানাই। প্রথমত এই প্রকল্পের মাধ্যমে সার্ভিস is under maintenance আসার একমাত্র কারণ হচ্ছে প্রক্রিয়া কিছু চলবে এই অফিসিয়াল ওয়েবসাইটে কৃষক বন্ধুর, মানে নতুন কিছু আপডেটস আসবে, সেটা নতুন কৃষকদের আসতে পারে, পুরনো কৃষকদের আসতে পারে, বা ওয়েবসাইটে কিছু নতুন কিছু আপডেটস নিয়ে আসতে পারে। যেহেতু service is under maintenance daily দেখাচ্ছে না, কিছু কিছু সময় কিন্তু এরকম অফিসিয়াল ওয়েবসাইটে পপ আপগুলো শো করছে। ইতিমধ্যে যেমন আজকে দুপুরবেলা এই রকম দেখাচ্ছে সার্ভিস is under maintenance, সেটা পরবর্তীতে আবার নাও দেখাতে পারে। তবে অবশ্যই এটা নিশ্চিত যে কিছু একটা আপডেটস আসার জন্য এরকম হচ্ছে, বা যিনারা নতুন আবেদন করেছেন তাদেরই কোনো রকম প্রক্রিয়া চলছে বলেই service is under maintenance show করছে। তবে এটা ক্লিয়ার বলা যেতে পারে ওয়েবসাইটে কিছু কাজ চলছে, যেটা মেনটেন্যান্সের কাজ, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। ফার্স্ট আপনাদের ডাউট ক্লিয়ার হলো। আর তবে নতুন আপনি আবেদন করেছেন, কেবিআইডি আপনার জেনারেট হয়েছে কিনা অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন। চলুন এবার সেকেন্ড বিষয়টা আমরা এক্সপ্লেন করি আপনাদের মাঝে যে এই প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা কবে পাবেন। টাকা দেওয়া নিয়ে আপনারা যদি নোটিফিকেশন দেখেন, সেই নোটিফিকেশন পাবেন আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি এই সেকশনটাতে। সেখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন four eight four N A B K B calendar বলে একটি আপনার কৃষক বন্ধুর ক্যালেন্ডার রয়েছে। প্রথমে আমাদের দেখার বিষয় হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে দেওয়া হয়ে থাকে সেটি আমরা জানি। তো লাস্ট আমরা টাকা পেয়েছি ডিসেম্বরের হচ্ছে কত তারিখে আপনারা সকলে জানেন, ডিসেম্বরের বারো তারিখে আমরা লাস্ট টাকা পেয়েছি এই প্রকল্পের মাধ্যমে।
যেটা কিনা রবি দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের টাকা রাজ্য সরকার রিলিজ করেছিলেন দার্জিলিং জেলা থেকে। এবার তার পরবর্তী কিস্তি এখনও পর্যন্ত আমরা পাইনি। ইতিমধ্যে আমরা কিন্তু চলে এসেছি মে মাসে, তার পরবর্তী মাসেই হচ্ছে জুন। আর ইতিমধ্যে পুরো ভারতবর্ষ জুড়ে পশ্চিমবঙ্গ সমেত ইলেকশন চলছে। সে কারণেই কিন্তু যে ইলেকশনের কারণে এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ই বিভিন্ন প্রকল্পের মাধ্যমে টাকা স্থগিত রেখেছে, কারণ ইলেকশন চলছে বলেই। ইতিমধ্যে যদি ভোট পর্ব শেষ হয় তার পরবর্তীতেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার, এরকমই কিন্তু জানানো যাচ্ছে নিউজ পোর্টাল মারফত। ইলেকশনের শেষ ডেট হচ্ছে চৌঠা জুন, যে রেজাল্ট সেই রেজাল্টের পরবর্তী সময়ে টাকা দেওয়ার বন্দোবস্ত শুরু করবে রাজ্য সরকার। তবে আশা করা যাচ্ছে জুন মাসের আপনার দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে এই প্রকল্পের মাধ্যমে এই টাকাটি পাবেন। তো এবার স্ট্যাটাস চেক করার প্রসেসটা একটু জেনে নিন। দেখুন, টাকা দেওয়া নিয়ে অফিসিয়ালি কোনো জায়গায় কোনো কিছু বলা হয়নি যে কবে দেবে, তবে কোন মাসের মধ্যে দিতে পারে সেগুলো কিন্তু উল্লেখ রয়েছে। এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে দেবে এবং এটা শিওর, এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং লিগ্যাল নোটিফিকেশন দ্বারা জানানো যাচ্ছে ডেডলাইন অ্যান্ড টাইমলাইন্সটা। তবে কত তারিখে দেবে, এক্স্যাক্ট কোন মাসে দেবে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানানো যাচ্ছে না, সেটা অফিসিয়াল খুব শীঘ্রই ঘোষণা হতে চলেছে। এবার Krisok bondhu প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস যদি আপনারা চেক করতে চান, অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, গুগলে এসে লিখবেন Krisok bondhu ডট নেট, এটা আপনি অবশ্যই চেক করে নেবেন, নইলে আপনি স্ট্যাটাস না চেক করলে কিভাবে বুঝবেন আপনি নেক্সট ইনস্টলমেন্ট টাকা পাবেন। যখনই এখানে আসবেন নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এই যে নথিভুক্ত কৃষকের তথ্য অপশান রয়েছে, নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করুন। যখন এখানে ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু নেক্সট একটা পেজ আসবে। চলুন আমরা এখানে একটা এখানে গেলাম, অর্থাৎ Krisok bondhu সার্চ ভোটার কার্ডে আমরা যখনই এসেছি, এরপর নিচের দিকে আপনার স্ক্রল করলে দেখতে পাবেন সিলেক্ট অপশন, এই সিলেক্ট অপশন জায়গাটাতে আপনি ক্লিক করবেন। সিম্পলি এখান থেকে যেটা চয়েস করতে বলছে যে কোনো একটা চয়েস করে নেবেন যেটা আপনার কাছে অ্যাভেলেবেল এবং আপনার কাছে সহজ মনে হবে। এখানে রয়েছে ভোটার কার্ড নাম্বার, আপনাকে শুদ্ধ দিতে হবে, সাথে যেন বেনিফিশিয়ারি অ্যাপ্লাই থাকে। এখন দেখা যাচ্ছে একজন অ্যাপ্লাই নেই, আপনি তার ভোটার কার্ড দিয়ে চেক করছেন, নো ডাটা ফাউন্ড দেখাবে, সেটা সকলেই জানে। এবং Aadhaar number, bank account number, K B I D, এরপর নিচের দিকে রয়েছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার। এতগুলো অপশান দিয়ে আপনি চেক করতে পারবেন, যেটা আপনার সহজ মনে হয় সেটা অবশ্যই দেখে নেবেন। তবে একটা মোবাইল অ্যাপ্লিকেশন, একটা মোবাইল নাম্বার থেকে তিনটে অ্যাপ্লিকেশন যদি থাকে বা দুটো বা একটা, সমস্তটাই কিন্তু দেখাবে, অর্থাৎ যটা একটা মোবাইল নাম্বার থেকে যটা অ্যাপ্লিকেশন করবেন সেগুলো আপনাকেও শো করবে। চলুন আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। সেক্ষেত্রে আমরা মোবাইল নাম্বারই সিলেক্ট করি, I am not a রোবটে click করি, এরপর মোবাইল নাম্বারটা ইনপুট করে সার্চ অপশানে ক্লিক করছি, সেটা দেখাচ্ছে একটা মোবাইল নাম্বার থেকে দুটো অ্যাপ্লিকেশনও হয়েছে। তবে একজনেরই দুটো অ্যাপ্লিকেশন না, দুইজন ভিন্ন বেনিফিশিয়ারির দুটো অ্যাপ্লিকেশন এখানে আমরা শো আপনাদের সামনে দেখাতে পারছি, দুজনের এখানে টোটাল অ্যাপ্লিকেশন রয়েছে।
তো এখানে আপনারা লক্ষ্য করুন, এবার দুজনের স্ট্যাটাস কিন্তু ইতিমধ্যে অ্যাপ্রুভ রয়েছে, যেটা আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করে লাইভ আপনাদের সামনে দেখাতে পারছি। সাথে জমির এখানে পরিমাণ টোটাল এরিয়া ইন একরে কিন্তু রয়েছে, সেটা আপনারা এখানে লক্ষ্য করুন। আপনাকে এখানে দেখতে হবে এই তিনটে জিনিস বা এই দুটো জিনিস, স্ট্যাটাস এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস। স্ট্যাটাস কিন্তু ইতিমধ্যে অনেক কৃষকদের অ্যাপ্রুভ নেই, এটা আমি শিওর। অনেকেরই আবার অ্যাপ্রুভ রয়েছে। তো এখানে যাদের অ্যাপ্রুভ রয়েছে তারা এটা কিন্তু টাকা পাবেন। এবার অ্যাপ্রুভডের পাশেই দেখুন ট্রানজ্যাকশান সাকসেস রয়েছে। ট্রানজ্যাকশান সাকসেস মানে আপনি এ পরবর্তী কিস্তির টাকাটা অলরেডি পেয়েছেন, মানে শেষ যে টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা আপনি কিন্তু পেয়েছেন এবং নেক্সট ইনস্টলমেন্টের জন্য আপনার সমস্তটা রেডি রয়েছে। এবারে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় টোটাল তিনটে প্রক্রিয়াতে আপলোড আপডেট হবে। একটা হচ্ছে এডি আপলোডেড, একটা হচ্ছে ডিডি অ্যাপ্রুভড, একটা হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। এ টোটাল তিনটে কিন্তু আপডেট হবে আপনার স্ট্যাটাসে। ফার্স্ট আসবে এডি আপলোডেড, অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আপনার টোটাল যতগুলো বেনিফিশিয়ারি রয়েছে সেগুলোকে তারা আপলোড করবে তাদের ওয়েব অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিন লগ ইন করে। সেকেন্ড হচ্ছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা ভেরিফিকেশন করবে। থার্ড হচ্ছে স্টেট থেকে কিন্তু কোঅপারেটিভ ব্যাংকে পাঠাবে এবং অ্যাকাউন্ট ভ্যালিড হবে। অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাওয়ার পর রাজ্য সরকার একটি দিনক্ষণ ঘোষণা করে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন। ইতিমধ্যে ক্লিয়ার যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই রিলিজ করতে চলেছে। তবে আপাতত এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার অফিসিয়াল দিনক্ষণ ঘোষণা হয়নি, খুবই শীঘ্রই দিনক্ষণ ঘোষণা হতে চলেছে। যে টাকাটি পাবেন সেটি পাবেন এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা। তার জন্য আপনারা অবশ্যই ওয়েট করুন, কারণ টাকা দেওয়ার এখনও পর্যন্ত টাইমলাইন শেষ হয়ে যায়নি। এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যেই রয়েছে জুন মাস, এবং সেই জুন মাসে যেহেতু ইলেকশনের রেজাল্ট চার তারিখে, সেক্ষেত্রে সেই টাকাটি আপনার পনেরো কিংবা পঁচিশ সাতাশ এরকম টাইমে, অর্থাৎ সেকেন্ড বা থার্ড উইকে আপনাদের দেবে, এরকমই কিন্তু আশঙ্কা বিভিন্ন নিউজ পোর্টালে। অফিসিয়ালভাবে আপডেট আসলে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের আপডেট আপনাদের এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.